আজকে কথা বলবো শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। আপনারা নিশ্চয়ই তাকে খুব ভালোভাবে চেনেন। তাকে নিয়ে কথা বলবো এই জন্য যে আসলে Bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা আমি একেবারেই ব্যক্তিগতভাবে আর দেখছি না। সো এখন প্রশ্ন হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়ের আসলে ফিরে আসার সম্ভাবনা কতটুকু। আমি যদি ঘুরিয়ে পেঁচিয়ে ইউটিউবারদের মতো এটাকে লম্বা না করে খুব সংক্ষেপে বলি, তাহলে এর আমার কাছে যেটা অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় Bangladesh এর রাজনীতি, Bangladesh এর মাটি এবং মানুষ সম্পর্কে একেবারেই শিশু। আমি এই কথাটি কেন বলছি? তিনি Bangladesh এর রাজনীতি সম্পর্কে বোঝেনই না। Bangladesh এর রাজনীতি বলাটা ভুল হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক জ্ঞানের দিক থেকে Bangladesh এর যত পলিটিশিয়ানদেরকে আপনারা চেনেন, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার মধ্যে একেবারেই নিচের দিকে, তার রাজনৈতিক জ্ঞান নাই বললেই চলে। কিন্তু সৌভাগ্যক্রমে তিনি একজন সাবেক প্রধানমন্ত্রী কিংবা বঙ্গবন্ধুর নাতি কিংবা প্রধানমন্ত্রীর ছেলে, এই সমস্ত সুবিধার কারণে মিডিয়া তাকে কোট করে, মিডিয়াতে তিনি আসার সুযোগ পায়, কথা বলেন। আমি কেন আসলে এই কথাগুলো বলছি? প্রথম কথা হচ্ছে, যখন এরকম একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেল, তখন তার একটা অ্যাসেসমেন্ট দরকার ছিল যে আসলে কোন ধরনের বক্তব্য দিলে তিনি আসলে কি কাজ করতে পারবেন। কিন্তু তিনি এসেই সরাসরি বক্তব্য দিলেন, নেতাকর্মীদের কি হবে সেটা আমাদের দেখার বিষয় না, আমরা তো এখানে সেটেল। সো এইটা দিয়ে বোঝা যায় যে রাজনীতিতে কর্মীদের প্রতি যে দায়বদ্ধতা মানুষের থাকুক বা না থাকুক এমনিতে প্রকাশ করতে হয়, সেই রাজনীতিটুকু তিনি বোঝেন না। এরপরে তিনি বললেন আমাদের পরিবারের রাজনীতিতে ফিরে আসার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। এরপরে একেবারেই যেই কাজটি আগের এলাকার মহল্লা সহসভাপতিরা করতেন, তিনি সেই কাজ করা শুরু করলেন। তিনি Bangladesh এর বিভিন্ন গুজবের লিঙ্কগুলো তার প্রোফাইল থেকে শেয়ার করা শুরু করলেন। অমুক জায়গায় এই হচ্ছে, অমুক জায়গায় সেই হচ্ছে। ইভেন কয়েকদিন আগে সম্ভবত একটা টেলিভিশনে একটা মেয়ে হচ্ছে আত্মহত্যা করেছে, সেই লিঙ্কটি তিনি শেয়ার দিয়ে বলার চেষ্টা করছেন যে আসলে মিডিয়া এটা হচ্ছে সেকুলার মিডিয়া ছিল, এই জন্য এই এর একজন উপস্থাপিকা কিংবা একজন সংবাদকর্মীকে মেরে ফেলা হচ্ছে। তার মানে আমার যে ব্যক্তিগত অ্যাসেসমেন্ট জয়ের ব্যাপারে, যে তিনি যেই ধরনের কর্মকাণ্ড করছেন, গতকালকে আবার বলছেন যে বিএনপির সাথে পুরনো ঝামেলা আসলে মেটাতে চায়। হ্যাঁ, আমি জানি না আসলে বিএনপি তাদের সাথে পুরনো ঝামেলা মেটাবে কিনা, কিন্তু সজীব ওয়াজেদ জয় কিংবা শেখ পরিবার এটি ভুলে গিয়েছে যে আসলে Bangladesh এর মানুষের সাথে যেই হিসাব সেটির সাথে বিএনপি কি করবে কিংবা মেটাবে সেটির সাথে পুরোপুরি সম্পৃক্ত না। শেখ হাসিনার সাথে কিংবা শেখ পরিবারের সাথে Bangladesh এর মানুষের হিসাব রয়েছে, Bangladesh এর মানুষের রক্তের হিসাব রয়েছে, আবু সাইদের জীবনের হিসাব রয়েছে, মুগ্ধর জীবনের হিসাব রয়েছে, কিংবা নাইমা সুলতানার মতো শিশুদের জীবনের হিসাব রয়েছে। চাইলেই বিএনপি এই শেখ হাসিনার সাথে কিংবা শেখ পরিবারের সাথে হিসাব মিলিয়ে ফেলতে পারবে না। তো আমি সে জায়গায় যাব না। আমি যেটা বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে Bangladesh এর রাজনীতিতে কিংবা পৃথিবীর কোথাও কোনো রাজনীতিতে আমি সজীব ওয়াজেদ জয়ের কোনো ভবিষ্যৎ দেখছি না এবং তাকে আমি একেবারেই শিশু মনে করছি।
বরঞ্চ পুতুল এখন চুপচাপ আছে, কিংবা শেখ রেহানাকে আমার খুবই ধূর্ত পলিটিশিয়ান মনে হয়, তাদের একটা সম্ভাবনা থাকলে থাকতে পারে। কিন্তু জয় যদি এই রাজনৈতিক নেতৃত্ব দেয় এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি জয়ের কথা শুনে মাঠে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তাহলে তারাও আসলে ওই ধরনের মূর্খের কিংবা বোকার স্বর্গে বসবাস করছে।